আজকের বিষয় হচ্ছে দণ্ডবিধি, অর্থাৎ দণ্ডবিধির যে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে ইতিমধ্যেই ভিডিও দেওয়া হয়েছে। তো আজকের হচ্ছে দ্বিতীয় পার্ট, অর্থাৎ দণ্ডবিধির যে গুরুত্বপূর্ণ আসন্ন রিটেন পরীক্ষার জন্য প্রশ্নগুলো রয়েছে ওগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথম প্রশ্ন হচ্ছে, মিথ্যা সাক্ষ্যদান এবং মিথ্যা সাক্ষ্য সৃষ্টি করা শব্দ সমষ্টিদ্বয় সংজ্ঞায়িত করুন বা the penal code eighteen sixty এর একশো একানব্বই ও বিরানব্বই ধারার আলোকে মিথ্যা সাক্ষ্যদান ও মিথ্যা সাক্ষ্য সৃষ্টি করা অপরাধসমূহের উপাদান কি কি? মিথ্যা সাক্ষ্যদান, the penal code eighteen sixty এর একশো একানব্বই ধারায় মিথ্যা সাক্ষ্য প্রদানের সংজ্ঞা প্রদান করা হয়েছে। উক্ত ধারায় বলা হয়েছে, কোনো ব্যক্তি শপথ অনুযায়ী বা আইন দ্বারা বাধ্য হয়ে কোনো বিবৃতি দান করে যা মিথ্যা এবং যা মিথ্যা বলে সে জানে ও বিশ্বাস করে বা যা সত্য নয়, এরূপ বিবৃতিকে মিথ্যা সাক্ষ্যদান বলে। উপাদান হচ্ছে একশো একানব্বই ধারাকে বিশ্লেষণ করে নিম্নোক্ত উপাদান পাওয়া যায়, যথা একজন ব্যক্তি শপথক্রমে বা আইনগত কারণে সত্য বলতে বা যা কিছু ঘোষণা করার জন্য বাধ্য, এরূপ বাধ্যবাধকতা সত্ত্বেও সে এমন বক্তব্য প্রদান করে যা মিথ্যা এবং মিথ্যা বলে সে জানে বা বিশ্বাস করে বা যা সত্য নয় বলে বিশ্বাস করে। উপযুক্ত উপাদান থাকলে তাহলে তা মিথ্যা সাক্ষ্যদান বলে গণ্য হবে। যে ব্যক্তি এরূপ কাজ করে সে মিথ্যা সাক্ষ্যদানকারী হিসেবে শাস্তি পাবে। মিথ্যা সাক্ষ্য সৃষ্টি বা উদ্বোধন উদ্ভাবন, the penal code eighteen sixty এর এক একশো বিরানব্বই ধারায় মিথ্যা সাক্ষ্য সৃষ্টি উদ্ভাবন করাকে সংজ্ঞায়িত করা হয়েছে। ধারা একশো বিরানব্বই অনুযায়ী কোনো ব্যক্তি যদি এমন কিছু ঘটায় বা এমন কোনো দলিল বা নথি তৈরি করে যা মিথ্যা এবং উক্ত অবস্থা দলিল বা নথি কোনো আদালতের কার্যক্রম, সরকারি কর্মকর্তা বা সালিসের কাজে সাক্ষ্য হিসাবে উপস্থাপন করলে উক্ত কার্যক্রমের সিদ্ধান্তে ভুল প্রভাবে আনে, তাহলে তা মিথ্যা সাক্ষ্য সৃষ্টি উদ্ভাবন বলে গণ্য হবে। অর্থাৎ মিথ্যা দলিল বা নথি দ্বারা কোনো বিচারিক বা সাক্ষ্য প্রদান সংক্রান্ত কার্যক্রম ক্ষতিগ্রস্ত হলে উক্ত দলিল বা নথি উপস্থাপন করা হলে তা মিথ্যা সাক্ষ্য উদ্ভাবন বলে গণ্য হবে।
উপাদান হচ্ছে একশো বিরানব্বই ধারার অধীন মিথ্যা সাক্ষ্য সৃষ্টি উদ্ভাবনের ক্ষেত্রে নিম্নলিখিত উপাদানসমূহ থাকতে হবে। কোন ঘটনা ঘটায় বা মিথ্যা দলিল বা নথি তৈরি করে, উক্ত দলিল নথি কোনো বিচারিক কার্যক্রম বা সালিশ বা সরকারি কর্মকর্তার নিকট সাক্ষ্য হিসাবে উপস্থাপন করা হবে। এসব কার্যক্রম প্রস্তুতকৃত অথবা নথি বা দলিল সাক্ষ্য হিসাবে ব্যবহার করা হলে ত্রুটিপূর্ণ সিদ্ধান্ত আসতে পারে। এরূপ সিদ্ধান্ত উক্ত কার্যক্রমের গুরুত্বপূর্ণ অংশের সাথে সংশ্লিষ্ট থাকবে। মিথ্যা সাক্ষ্য দেওয়া ও তৈরি করার শাস্তিসমূহ। দি প্যানেল কোড এইটিন সিক্সটি এর একশো তিরানব্বই ধারা অনুযায়ী বিচার কার্যক্রমে মিথ্যা সাক্ষ্য দিলে বা মিথ্যা সাক্ষ্য উদ্ভাবন করলে অর্থদণ্ড সহ সাত বছর কারাদণ্ড হতে পারে। অন্যান্য ক্ষেত্রে মিথ্যা সাক্ষ্য দিলে অর্থদণ্ড সহ তিন বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। দি প্যানেল কোড এইটিন সিক্সটি এর একশো চৌরানব্বই ধারা অনুযায়ী কাউকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করার জন্য মিথ্যা সাক্ষ্য দিলে তখন শাস্তি হবে অর্থদণ্ড সহ যাবজ্জীবন বা দশ বছর পর্যন্ত কারাদণ্ড। খতে বলা হয়েছে, যদি মিথ্যা সাক্ষ্য প্রদান করা বা উদ্ভাবনের কারণে নির্দোষ কাউকে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং কার্যকর করা হয় তখন শাস্তি হবে অর্থদণ্ড সহ মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন বা দশ বছর পর্যন্ত কারাদণ্ড। দি প্যানেল কোড এইটিন সিক্সটির একশো পঁচানব্বই ধারা অনুযায়ী যে ব্যক্তি যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করাইবার উদ্দেশ্যে মিথ্যা সাক্ষ্য দেয় বা মিথ্যা সাক্ষ্য উদ্ভাবন করে সেই ব্যক্তি উক্তরূপ কারাদণ্ড বা সাত বছর কারাদণ্ডে বা জরিমানা দণ্ডে বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। দণ্ডবিধির দুইশো পঁচানব্বই ও তিনশো দ্বারা সংজ্ঞায়িত অপরাধসমূহের মধ্যে প্রধান প্রধান পার্থক্য সমূহ উদাহরণসহ আলোচনা করো। খুবই ইম্পর্টেন্ট। নরহত্যা দুই ধরনের হয়, অর্থাৎ হত্যা বা খুন এবং নিন্দনীয় নরহত্যা। দি প্যানেল কোড এইটিন সিক্সটি এর দুইশো নিরানব্বই ধারায় নিন্দনীয় নরহত্যা এবং তিনশো ধারায় হত্যা বা খুনকে সংজ্ঞায়িত করা হয়েছে। দুইশো নিরানব্বই ধারায় নিন্দনীয় নরহত্যা, যদি কোনো ব্যক্তি কোনো কাজের সাহায্যে মৃত্যু ঘটানোর উদ্দেশ্য নিয়ে মৃত্যু ঘটায় বা দৈহিক জখম করে বা মৃত্যু ঘটাতে পারে বলিয়া জানিয়েও তেমন দৈহিক জখম করে, তাহলে উক্ত ব্যক্তি নিন্দনীয় নরহত্যা অপরাধ করিয়াছে বলিয়া গণ্য হবে। উদাহরণ, ক জানে খ একটি ঝোপের আড়ালে রহিয়াছে, খ উহা জানে না। ক গ গ এর মৃত্যু ঘটিবার সম্ভাবনা রহিয়াছে জানিয়া খকে উক্ত ঝোপের প্রতি গুলি ছুড়িবার জন্য প্ররোচিত করে, খ গুলি ছোড়ে এবং গ এর মৃত্যু ঘটে। ক নিন্দনীয় নরহত্যার অপরাধ করিয়াছে বলিয়া গণ্য হইবে। তিনশো ধারায় খুন বা নরহত্যা।
কিছু ব্যতিক্রম সাপেক্ষে অপরাধমূলক নরহত্যা হল খুন যদি সে কাজের মাধ্যমে মৃত্যু ঘটানো হয় এবং মৃত্যু ঘটানোর অভিপ্রায় বা ইচ্ছা বা পূর্ব পরিকল্পনা থাকে। উদাহরণ, ক খকে হত্যা করার উদ্দেশ্যে তাহাকে গুলি করে, ফলে খ মারা যায়। ক গুলি করিয়াছে, কিন্তু অপরাধটি যদি এমন বিপজ্জনক হয় যে সকল অবস্থায় অবশ্যই মৃত্যু ঘটাবে, তাহলে সেটা খুন বলে গণ্য হবে। দণ্ডবিধির দুইশো নিরানব্বই ধারায় নিন্দনীয় নরহত্যা এবং তিনশো ধারায় হত্যার সংজ্ঞা থেকে ধারণা দুটির পার্থক্য করা অনেকটা কঠিন। তবে দণ্ডবিধির দুইশো নিরানব্বই ধারা ও তিনশো ধারার যে সকল প্রধান পার্থক্য পরিলক্ষিত হয় তাহা নিম্নে উপস্থাপন করা হলো। দণ্ডবিধির দুইশো নিরানব্বই ধারায় নিন্দনীয় নরহত্যাকে সংজ্ঞায়িত করা হয়েছে, পক্ষান্তরে দণ্ডবিধির তিনশো ধারায় হত্যা বা খুনকে সংজ্ঞায়িত করা হয়েছে। দণ্ডবিধির দুইশো নিরানব্বই ধারার বিধান মতে কোনো ব্যক্তিকে প্রত্যক্ষভাবে হত্যা না করে মৃত্যু ঘটানোর অভিপ্রায় সহ সকল কাজের দ্বারা দৈহিক জখম করে সেখানে মৃত্যু ঘটায় সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে তা নিন্দনীয় নরহত্যা বলে গণ্য হবে। পক্ষান্তরে দণ্ডবিধির তিনশো ধারার বিধান মতে নিন্দনীয় নরহত্যা যখন কোনো কলহ বা আকস্মিক উত্তেজনা ব্যতীত এবং পূর্ব পরিকল্পিতভাবে সংঘটিত হয় তখন তা খুন বলে গণ্য হবে। যদি পূর্ব পরিকল্পিতভাবে হত্যা করার উদ্দেশ্য নিয়ে কাউকে হত্যা করা হয় উহা খুন বা নরহত্যা বলিয়া গণ্য হবে। পক্ষান্তরে পূর্ব পরিকল্পনা ব্যতীত আকস্মিক উত্তেজনা বশত কাউকে হত্যা করা উহা নিন্দনীয় নরহত্যা বলিয়া গণ্য হবে। সকল নিন্দনীয় নরহত্যা খুনের সংজ্ঞার অন্তর্ভুক্ত। পক্ষান্তরে সকল হত্যা বা খুন নিন্দনীয় নরহত্যার সংজ্ঞার অন্তর্ভুক্ত নহে। নিন্দনীয় নরহত্যা খুন বলে গণ্য হবে না এমন পাঁচটি ব্যতিক্রম হচ্ছে: গুরুতর ও আকস্মিক উত্তেজনার ফলে আত্মনিয়ন্ত্রণ ক্ষমতা হারিয়ে কোনো ব্যক্তির মৃত্যু ঘটাইলে, পূর্ব পরিকল্পনা ব্যতীত ব্যক্তিগত আত্মরক্ষার প্রয়োগ করতে গিয়ে যতটুকু শক্তি প্রয়োগ যথাযথ তার চেয়ে বেশি শক্তি প্রয়োগ করে কারো মৃত্যু ঘটাইলে, সরকারি কর্মচারীর দায়িত্ব আইনসম্মত বলে সরল মনে বিশ্বাস করে সুষ্ঠুভাবে সম্পাদন করার জন্য যতখানি শক্তি প্রয়োগ যথাযথ তার চেয়ে বেশি শক্তি প্রয়োগ করে কারো মৃত্যু ঘটাইলে, আকস্মিক বিবাদের সময় আকস্মিক উত্তেজনার ফলে কোনোরূপ পূর্ব পরিকল্পনা ব্যতীত হত্যার সংঘটন করলে, যদি মৃত্যু ব্যক্তির বয়স আঠারো বছরের বেশি হয় এবং সম্মতিক্রমে মৃত্যুবরণ করে বা মৃত্যুর ঝুঁকি গ্রহণ করে তাহলে তার হত্যাকারী নিন্দনীয় নরহত্যার দায়ে দোষী হবে।
পক্ষান্তরে নিন্দনীয় নরহত্যা হত্যা বা খুন বলে গণ্য হবে এমন চারটি ব্যাখ্যা হচ্ছে: মৃত্যু ঘটানোর অভিপ্রায় বা ইচ্ছা বা পূর্ব পরিকল্পনা নিয়ে মৃত্যু ঘটাইলে, যে আঘাতের ফলে মৃত্যু হবে আঘাতকারী উহা জেনে বুঝে এরূপ আঘাত করে কারো মৃত্যু ঘটাইলে, এমন আঘাত যা স্বাভাবিকভাবে মৃত্যু ঘটাবে জেনে এরূপ আঘাত করে মৃত্যু ঘটাইলে, জেনে বুঝে বিপজ্জনক কাজের দ্বারা মৃত্যু ঘটাইলে। নিন্দনীয় নরহত্যার শাস্তি দণ্ডবিধির তিনশো চার ধারায় বর্ণিত আছে। উক্ত ধারায় বর্ণিত আছে যে, যে ব্যক্তি নিন্দনীয় নরহত্যা সংগঠন করেছে সেই ব্যক্তি যাবজ্জীবন কারাদণ্ডে বা যে কোনো বর্ণনার কারাদণ্ডে যাহার মেয়াদ দশ বছর পর্যন্ত বা অর্থদণ্ডে বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। পক্ষান্তরে নরহত্যা বা খুন এর শাস্তি দণ্ডবিধি তিনশো দুই ধারায় বর্ণিত আছে। উক্ত ধারায় বর্ণিত আছে যে, যে ব্যক্তি নরহত্যা বা খুন করেছে সেই ব্যক্তি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডিত হইবে। দণ্ডবিধির তিনশো নিরানব্বই ধারায় নিন্দনীয় নরহত্যার ক্ষেত্রে পূর্ব পরিকল্পনা থাকা আবশ্যক নয়। পক্ষান্তরে দণ্ডবিধির তিনশো ধারায় খুনের ক্ষেত্রে পূর্ব পরিকল্পনা একটি মূল উপাদান। দণ্ডবিধির দুইশো নিরানব্বই ধারায় নিন্দনীয় নরহত্যার ক্ষেত্রে দুষ্টমান প্রমাণের প্রয়োজন দরকার নাই। পক্ষান্তরে দণ্ডবিধির তিনশো ধারায় পূর্বের ক্ষেত্রে খুনের ক্ষেত্রে দুষ্টমান থাকা আবশ্যক। সুতরাং কোনো হত্যা নিন্দনীয় নরহত্যা নাকি খুন অপরাধের মাত্রা এবং যে অস্ত্র ব্যবহার করে অপরাধ সংঘটিত করা হয়েছে তা বিবেচনা করে সমাধান করা যায়। আঠারোশো ছিয়াত্তর সালে জবন জবম বনাম ব্যক্তির নাম এখানে ইংলিশে বোঝা যাচ্ছে না নামক মামলায় বিচারপতি সেলবিন যে সিদ্ধান্ত গ্রহণে মত প্রকাশ করেন যে অভিযুক্ত ব্যক্তির হত্যার কোনো অভিপ্রায় ছিল না অথবা শারীরিক আঘাত প্রাকৃতিক স্বাভাবিক নিয়মে মৃত্যু ঘটানোর জন্য পর্যাপ্ত ছিল না, তাই বিচারিক অভিযুক্তকে নিন্দনীয় নরহত্যার জন্য অভিযুক্ত করে এবং সাত বছর কারাদণ্ডে দণ্ডিত করেছিলেন। প্রশ্ন ছোট, তারপরও অনেক ইম্পর্টেন্ট, যেমন ঠগ কাকে বলে, ঠকের শাস্তি কী? The Penal Code eighteen sixty eight তিনশো দশ ধারায় বর্ণিত আছে যে ব্যক্তি যে কোনো সময় খুন করিয়া বা খুন সহকারে দস্যুতা অনুষ্ঠান বা শিশু অপহরণের উদ্দেশ্যে অভ্যাসগতভাবে অপর এক বা একাধিক ব্যক্তির সহিত মেলামেশা করিয়া থাকে সেই ব্যক্তি ঠগ। ঠকের শাস্তি the Penal Code eighteen sixty eight তিনশো এগারো ধারায় বর্ণিত আছে যে যে ব্যক্তি ঠগ সে ব্যক্তি যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হইবে এবং তদুপরি অর্থদণ্ড দণ্ডনীয় হইবে।
অবৈধ বাধা রংফুল রেস্ট্রেন্ট বলতে কী বোঝেন? উদাহরণসহ লিখুন। অবৈধ বাধা wrongful restraint. The Penal Code eighteen sixty এর তিনশো উনচল্লিশ ধারায় অবৈধ বাধা রংফুল রেস্ট্রেন্ট সম্পর্কে বর্ণিত আছে। উক্ত ধারায় বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তিকে যেদিকে তার গমনের অধিকার আছে সেদিকে গমনে বাধা দিলে তা হবে অবৈধ বাধা দান রংফুল রেস্ট্রেন্ট। তিনশো উনচল্লিশ ধারা নিম্নোক্ত উপাদান পাওয়া যায়। কোনো ব্যক্তির কোনো দিকে যাবার অধিকার রয়েছে, তাকে সেদিকে যেতে বাধা প্রদান করা, বাধা প্রদান স্বেচ্ছায় যেতে হতে হবে। শাস্তি। দণ্ডবিধি আঠারোশো ষাটের তিনশো একচল্লিশ ধারার অবৈধ আটকের শাস্তি বর্ণিত আছে। উক্ত ধারায় বলা হয়েছে, অবৈধ বাধা প্রদান করা হলে সর্বোচ্চ এক মাসের বিনাশ্রম কারাদণ্ড বা সর্বোচ্চ পাঁচশো টাকা অর্থদণ্ড হতে পারে বা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে। অবৈধ আটক অবৈধ আটক রংফুল কনফাইনমেন্ট বলতে কী বোঝেন? উদাহরণসহ লিখুন। অবৈধ আটক wrongful confinement. The Penal Code eighteen sixty এর তিনশো চল্লিশ ধারায় অবৈধ আটক রংফুল কনফাইনমেন্ট সম্পর্কে বর্ণিত আছে। উক্ত ধারায় বলা হয়েছে যে কোনো ব্যক্তিকে কোনো নির্দিষ্ট সীমাবদ্ধ এলাকার বাইরে যেতে বাধা দিলে তা হবে অবৈধ আটক বা রংফুল কনফাইনমেন্ট। শাস্তি। অবৈধ আটকের শাস্তির ব্যাপারে the Penal Code eighteen sixty এর তিনশো বিয়াল্লিশ, তেতাল্লিশ ও চৌচল্লিশ ধারায় বর্ণিত আছে। তিনশো বিয়াল্লিশ ধারায় অবৈধ আটকের শাস্তি সর্বোচ্চ এক বছরের কারাদণ্ড বা সর্বোচ্চ এক হাজার টাকা অর্থদণ্ড বা উভয়দণ্ড। তিনশো তেতাল্লিশ ধারায় বলা হয়েছে তিন দিন বা তার অধিক সময়ের জন্য অবৈধভাবে আটকে রাখলে সর্বোচ্চ দুই বছরের কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয়দণ্ড। তিনশো চৌচল্লিশ ধারায় বলা হয়েছে দশ দিন বা তার অধিক সময়ের জন্য অবৈধভাবে আটকে রাখা হলে সর্বোচ্চ তিন বছর পর্যন্ত কারাদণ্ড এবং অর্থদণ্ড বা উভয়দণ্ড। অপহরণ, কিডন্যাপিং ও অপবাহনের অ্যাবডাকশন মধ্যে পার্থক্য উদাহরণসহ আলোচনা করো। অপহরণ, কিডন্যাপিং, অপবাহন, অ্যাবডাকশন। অপহরণ, কিডন্যাপিং সম্পর্কে তিনশো উনষাট থেকে তিনশো একষট্টি ধারায় বর্ণিত আছে। অপবাহন, অ্যাবডাকশন সম্পর্কে তিনশো বাষট্টি ধারায় বলা হয়েছে কোনো ব্যক্তিকে তার বা তার পক্ষে সম্মতি প্রদানের জন্য আইনানুগ ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তির বিনা সম্মতিতে বাংলাদেশের সীমানার বাইরে বহন করে নেয়, তখন তা বাংলাদেশ থেকে অপহরণ বলে গণ্য হবে। আবার চোদ্দ বছরের কম বালক বা ষোলো বছরের কম বালিকাকে আইনানুগ অভিভাবক এর কাছ থেকে বিনা সম্মতিতে বা প্রলুব্ধ করে নিয়ে গেলে তা আইনানুগ অভিভাবক থেকে অপহরণ বলে গণ্য হবে। কোনো ব্যক্তিকে কোনো স্থানে গমন করার জন্য জোরপূর্বক বাধা বা প্রতারণামূলকভাবে প্ররোচিত করা হলে তাকে অপবহন বলে। অপহরণ দুই প্রকার, অপবহনের কোনো প্রকারভেদ নেই। অপহরণের ক্ষেত্রে ছেলের বয়স চোদ্দ বছর এবং মেয়ের বয়স ষোলো বছরের কম হতে হবে। অপবহনের ক্ষেত্রে বয়সের কোনো বাধা নিষেধ নেই। অপহরণের ক্ষেত্রে নির্দিষ্ট অভিপ্রায় থাকার প্রয়োজন হয় না। অপবহনের ক্ষেত্রে নির্দিষ্ট অভিপ্রায় থাকা বিশেষভাবে অপরিহার্য। অপহরণের শাস্তির বিধান তিনশো তেষট্টি ধারায় বলা হয়েছে। অপবহনের জন্য নির্দিষ্ট কোনো সাজার বিধান নেই। অপহরণের শাস্তি হচ্ছে অর্থদণ্ডসহ সাত বছর পর্যন্ত কারাদণ্ড। তিনশো চৌষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর ধারার অপহরণের সাথে এর শাস্তির বিধান দেওয়া হয়েছে। এটি একটি মূল অপরাধ। এটি মূল অপরাধ নয়, এটি অপরাধের সহায়ক উপাদান।
ফেস দিবে আর দিয়ে আপনার জন্ম নিবন্ধন আর আপনার জন্ম নিবন্ধন, হ্যাঁ,
আরেকটি প্রশ্ন ইম্পর্টেন্ট, উদাহরণসহ চুরি,
কারণ হ্যাঁ, ফেস দিয়ে লক করা তো অ্যাকাউন্ট।
বলপূর্বক আদায়, দস্যুতা ও ডাকাতির সংজ্ঞা এবং চুরি ও বলপূর্বক আদায়, দস্যুতা ও ডাকাতির মধ্যে পার্থক্য লিখুন। চুরি, দি প্যানেল কোড এইটিন সিক্সটি এর তিনশো আটাত্তর ধারায় চুরির সংজ্ঞায়িত করা হয়েছে। উক্ত ধারায় বলা হয়েছে, যে ব্যক্তি কোনো ব্যক্তির দখলে থাকা অস্থাবর সম্পত্তি উক্ত ব্যক্তির সম্মতি ছাড়া অসাধু উপায়ে গ্রহণ করে, স্থানান্তর করে, তাহলে ওই ব্যক্তি চুরি করেছে বলে গণ্য হবে। উদাহরণ, ক খ এর দখলে থাকা জমিতে একটি গাছ কাটে, এক্ষেত্রে ক খ এর সম্মতি ছাড়া অসাধুভাবে নিয়ে যায়, সুতরাং ক উহা চুরি করিয়াছে বলিয়া গণ্য হবে। বলপূর্বক গ্রহণ, দি প্যানেল কোড এইটিন সিক্সটি এর তিনশো তিরাশি ধারায় বলপূর্বক গ্রহণের সংজ্ঞায়িত করা হয়েছে। উক্ত ধারায় বলা হয়েছে, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে যদি কোনো ব্যক্তিকে বা অন্য কারো প্রতি ক্ষতির ভয় দেখিয়ে কোনো সম্পত্তি বা মূল্যবান জামানত বা স্বাক্ষরিত বা সিলমোহরকৃত কিছু হস্তান্তর করতে বাধ্য করে, তাহলে সেই ব্যক্তি বলপূর্বক গ্রহণ করেছে মর্মে গণ্য হবে। উদাহরণ, গ ককে অর্থ প্রদান না করিলে গ সম্পর্কে ক কুৎসামূলক লেখা প্রকাশ করার ভয় দেখায়, এইরূপে সে তাহাকে অর্থ প্রদান করার জন্য গকে বাধ্য করে, ক বলপূর্বক গ্রহণের অপরাধ করেছে।
চুরি ও বলপূর্বক আদায়ের মধ্যে পার্থক্য নিম্নে উপস্থাপন করা হলো। চুরি তিনশো আটাত্তর ধারায় চুরির সংজ্ঞায়িত করা হয়েছে। দণ্ডবিধির তিনশো তেরাশি ধারায় বলপূর্বক আদায়কে সংজ্ঞায়িত করা হয়েছে। যে ব্যক্তি কোনো ব্যক্তির দখলে থাকা অস্থাবর সম্পত্তি উক্ত ব্যক্তির সম্মতি ছাড়া অসাধু উপায়ে গ্রহণ করে, স্থানান্তর করে, তাহলে ওই ব্যক্তি চুরি করেছে বলে গণ্য হবে। বলপূর্বক আদায়ের ক্ষেত্রে বলা হয়েছে, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে যদি কোনো ব্যক্তিকে বা অন্য কারো প্রতি ক্ষতির ভয়ে দেখিয়ে কোনো সম্পত্তি বা মূল্যবান জামানত স্বাক্ষরিত বা সিলমোহরকৃত কিছু হস্তান্তর করতে বাধ্য করে, তাহলে সেই ব্যক্তি বলপূর্বক গ্রহণ করেছে মর্মে গণ্য হবে। চুরির বিষয়বস্তু শুধুমাত্র অস্থাবর সম্পত্তি। বলপূর্বক আদায়ের বিষয়বস্তু স্থাবর বা অস্থাবর উভয় প্রকার সম্পত্তি হতে পারে। চুরির ক্ষেত্রে সম্পত্তি সম্মতি ছাড়া গ্রহণ করা হয়। বলপূর্বক আদায়ের ক্ষেত্রে ক্ষতির ভয় দেখিয়ে মালিককে বাধ্য করে সম্পত্তিটি গ্রহণ করা হয়। চুরির ক্ষেত্রে সম্পত্তিটি সামান্য হলেও স্থানান্তর করতে হবে। বলপূর্বক আদায়ের ক্ষেত্রে সম্পত্তিটি স্থানান্তর না হলেও হবে। চুরির ক্ষেত্রে শক্তি প্রয়োগ করা হয় না। বলপূর্বক আদায়ের ক্ষেত্রে ক্ষতির ভয় সৃষ্টির জন্য শক্তি প্রয়োগ করা হয়। দস্যুতা, the penal code eighteen sixty এর তিনশো নব্বই ধারায় দস্যুতা সংজ্ঞায়িত করা হয়েছে। উক্ত ধারায় বলা হয়েছে যে সকল দস্যুতায় চুরি বা বলপূর্বক গ্রহণ রহিয়াছে। চুরি যখন দস্যুতা বলে গণ্য হবে, চুরি করার অভিপ্রায় বা চুরিতে অর্জিত সম্পত্তি বহন বা বহনের উদ্যোগের সময় অপরাধকারী উক্ত উদ্দেশ্যে স্বেচ্ছাকৃতভাবে কোনো ব্যক্তির মৃত্যু ঘটায় বা তাহাকে আঘাত করে বা তাহাকে অবৈধভাবে আটক রাখে বা রাখার উদ্যোগ গ্রহণ করে, তাহলে উক্ত চুরি দস্যুতা হিসেবে গণ্য হবে। উদাহরণ, ক গকে জাপটাইয়া ধরে এবং গ এর সম্মতি ব্যতিরেকে প্রতারণামূলকভাবে গ এর পোশাক হইতে অর্থ ও গহনাসমূহ ছিনাইয়া লয়। এই ক্ষেত্রে ক চুরি করিয়াছে এবং উক্ত চুরি করার উদ্দেশ্যে স্বেচ্ছাকৃতভাবে গকে অবৈধভাবে আটক করিয়াছে, অতএব ক দস্যুতা করিয়াছে বলিয়া গণ্য হবে। বলপূর্বক আদায় গ্রহণ যখন দস্যুতা বলিয়া গণ্য হইবে, বলপূর্বক গ্রহণের সময় কোনো ব্যক্তি ভীতি প্রদর্শিত ব্যক্তিকে বা অপর কোনো ব্যক্তিকে তাৎক্ষণিক মৃত্যু বা আঘাত বা অবৈধ আটকের ভয় দেখিয়ে বলপূর্বক গ্রহণের মাধ্যমে বস্তু প্রদান করিতে বাধ্য করে, তখন উক্ত বলপূর্বক গ্রহণ দস্যুতা বলিয়া গণ্য হবে। উদাহরণ, ক রাজপথে গ এর সাক্ষাৎ পায়, পিস্তল দেখায়, গ এর অর্থ দাবি করে, ফলে গ তাহার অর্থ সমর্পণ করে। এই ক্ষেত্রে ক গকে তাৎক্ষণিক আঘাতের ভীতি প্রদর্শন করিয়া গ এর অর্থ বলপূর্বক গ্রহণ করিয়াছে এবং ক গ এর সম্মুখে উপস্থিত রহিয়াছে, অতএব ক দস্যুতা অনুষ্ঠিত করিয়াছে বলিয়া গণ্য হবে।
ডাকাতি, the penal code eighteen sixty এর তিনশো একানব্বই ধারায় ডাকাতির সংজ্ঞা করা হয়েছে। উক্ত ধারায় বলা হয়েছে, যেক্ষেত্রে পাঁচ বা ততোধিক ব্যক্তি মিলিতভাবে কোনো দস্যুতা সংগঠন করে বা করিবার উদ্যোগ গ্রহণের সাহায্যকারী ব্যক্তিগণের মোট সংখ্যা পাঁচ বা ততোধিক হয়, সেক্ষেত্রে প্রত্যেক ব্যক্তি ডাকাতি করিয়াছে বলিয়া গণ্য হবে। দস্যুতা ও ডাকাতির মধ্যে পার্থক্য নিম্নে উপস্থাপন করা হলো। দস্যুতা, দণ্ডবিধির তিনশো নব্বই ধারায় দস্যুতা সম্পর্কে আলোচনা করা হয়েছে। দণ্ডবিধির তিনশো একানব্বই ধারায় ডাকাতি সম্পর্কে আলোচনা করা হয়েছে। সকল দস্যুতায় চুরি বা বলপূর্বক গ্রহণ রয়েছে। সকল ডাকাতিতে দস্যুতা রহিয়াছে যদি সদস্য সংখ্যা হয় পাঁচ বা ততোধিক। চুরি বা বলপূর্বক গ্রহণের গুরুতর রূপ হল দস্যুতা। দস্যুতার গুরুতর গুরুতর রূপ হল ডাকাতি। দস্যুতার ক্ষেত্রে অপরাধীর সংখ্যা কমপক্ষে একজন এবং সর্বোচ্চ চারজন হতে হবে। ডাকাতির ক্ষেত্রে সদস্য সংখ্যা অবশ্যই পাঁচজন বা তার বেশি হতে হবে। দণ্ডবিধির তিনশো বিরানব্বই ধারায় দস্যুতার শাস্তি বর্ণনা করা হয়েছে। দণ্ডবিধির তিনশো পঁচানব্বই ধারায় ডাকাতির শাস্তি বর্ণনা করা হয়েছে। দণ্ডবিধির সংশ্লিষ্ট ধারা উল্লেখপূর্বক পৃথক উদাহরণসহ প্রতারণা ও অপরাধমূলক বিশ্বাসভঙ্গ বিশ্লেষণ করুন। প্রতারণা, the penal code eighteen sixty এর চারশো পনেরো ধারায় প্রতারণার সংজ্ঞা দেওয়া হয়েছে। উক্ত ধারায় বলা হয়েছে, প্রতারণা হলো অসাধু উপায়ে কোনো ব্যক্তিকে ফাঁকি দিয়ে তাকে কিছু হস্তান্তর করতে প্রণোদিত করা বা করতে বা কোনো কাজ না করতে প্রণোদিত করা, অর্থাৎ কাহাকে ঠকাইবার উদ্দেশ্যে এবং তৎপ্রেক্ষিতে স্বীয় মুনাফা অর্জনের লক্ষ্যে কিছু করা হলে উহাকে প্রতারণা বলা হয়। ক মুক্ত নহে বলে সে জানে, উক্ত মুক্ত ক ফাঁকি দিয়ে গ এর কাছে ঋণদানের জন্য প্রণোদিত করে, অতএব ক প্রতারণা করেছে বলে গণ্য হবে। প্রতারণার শাস্তি, the penal code eighteen sixty এর চারশো সতেরো ধারার প্রতারণার শাস্তি বর্ণিত আছে। উক্ত ধারায় বলা হয়েছে, যে ব্যক্তি প্রতারণা করে সে ব্যক্তি যে কোনো বর্ণনার এক বছর পর্যন্ত কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হতে দণ্ডিত হবে। ছদ্মবেশে প্রতারণা, the penal code eighteen sixty এর চারশো ষোলো ধারায় ছদ্মবেশে প্রতারণা সম্পর্কে বর্ণিত আছে। উক্ত ধারায় বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তি বলে বা অপর কোনো ব্যক্তির রূপ ধারণ করে
আলে বাড়াই তো বাবা।
বা অপর কোনো ব্যক্তির পরিচয় প্রদান করে প্রতারণা করে, সেই ব্যক্তি ছদ্মবেশে প্রতারণা করেছে বলে গণ্য হইবে। উদাহরণ, ক নিজেকে খ বলে ভান করিয়া প্রতারণা করে, প্রকৃতপক্ষে খ একজন মৃত ব্যক্তি, সুতরাং ক অপরের রূপ ধারণপূর্বক প্রতারণা করে।
ছদ্মবেশে প্রতারণার শাস্তি। The penal code eighteen sixty এর চারশো উনিশ ধারায় ছদ্মবেশে প্রতারণার শাস্তি বর্ণিত আছে। উক্ত ধারায় বলা হয়েছে, যে ব্যক্তি অপর অপরের রূপ ধারণপূর্বক প্রতারণা করে সেই ব্যক্তি যে কোনো বর্ণনার তিন বছর পর্যন্ত কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয়দণ্ডে দণ্ডিত হবে। অপরাধমূলক বিশ্বাসভঙ্গ। The penal code eighteen sixty এর চারশো পাঁচ ধারা অপরাধমূলক বিশ্বাস ভঙ্গকে সংজ্ঞায়িত করা হয়েছে। উক্ত ধারায় বলা হয়েছে, যে ব্যক্তি আইনানুগভাবে কোনো সম্পত্তি পরিচালনার দায়িত্বপ্রাপ্ত হয় এবং পরে অসাধুভাবে বিশ্বাস ভঙ্গ করে সেই সম্পত্তি আত্মসাৎ করে বা নিজের ব্যবহারের পরিণত করে বা অন্যকে তা করতে দেয়, সে ব্যক্তি অপরাধমূলক বিশ্বাস ভঙ্গ করেছে। ক একজন গুদাম রক্ষক গ ভ্রমণের যাওয়ার সময় তাহার আসবাবপত্র ক এর নিকট গচ্ছিত রাখে, গ ফেরত আসলে উহা প্রত্যর্পণ করা হবে। ক অসাধুভাবে উক্ত মালসমূহ বিক্রয় করে, ক অপরাধমূলক বিশ্বাস ভঙ্গ করেছে বলে গণ্য হবে। অপরাধমূলক বিশ্বাসভঙ্গের শাস্তিসমূহ। চারশো ছয় ধারায় যে ব্যক্তি অপরাধমূলক বিশ্বাস ভঙ্গ করে সেই ব্যক্তি যে কোনো বর্ণনার তিন বছর পর্যন্ত কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয়দণ্ডে দণ্ডিত হবে। চারশো সাত ধারায় বলা হয়েছে, যে ব্যক্তি বাহক কর্তৃক অপরাধমূলক বিশ্বাস ভঙ্গ করে সেই ব্যক্তি যে কোনো বর্ণনার সাত বছর পর্যন্ত কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয়দণ্ডে দণ্ডিত হবে। চারশো আট ধারায় বলা হয়েছে, যে ব্যক্তি কেরানি বা চাকর কর্তৃক অপরাধমূলক বিশ্বাস ভঙ্গ করে সেই ব্যক্তি যে কোনো বর্ণনার সাত বছর পর্যন্ত কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয়দণ্ডে দণ্ডিত হবে। চারশো নয় ধারায় বলা হয়েছে, যে ব্যক্তি সরকারি কর্মচারী বা ব্যাংকার বা বণিক কর্তৃক অপরাধমূলক বিশ্বাস ভঙ্গ করে সেই ব্যক্তি যাবজ্জীবন কারাদণ্ড বা যে কোনো বর্ণনার দশ বছর কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। অপরাধমূলক ভীতি প্রদর্শন বলতে কী বোঝায়, এর শাস্তি কী? অপরাধমূলক ভীতি প্রদর্শন। দি প্যানেল কোড আঠারোশো ষাট এর পাঁচশো তিন ধারায় বলা হয়েছে, যে ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে আতঙ্কিত করার অভিপ্রায়ে তাহার দেহ, সুনাম বা সম্পত্তি ক্ষতি সাধন করিবার উদ্দেশ্যে ভীতি প্রদর্শন করে সেই ব্যক্তি অপরাধমূলক ভীতি প্রদর্শনের অপরাধ করিয়াছে। ক খকে একটি দেয়াল দেওয়ানি মোকদ্দমা পরিচালনার হইতে বিরত রাখার উদ্দেশ্যে ক্ষয়ের ঘর পোড়াইয়া দেওয়ার ভয় দেখায়। ক অপরাধমূলক ভীতি প্রদর্শনের অপরাধে দোষী। অপরাধমূলক ভীতি প্রদর্শনের শাস্তি the penal code eighteen sixty এর পাঁচশো ছয় ধারায় বর্ণিত আছে, যে ব্যক্তি অপরাধমূলক ভীতি প্রদর্শনের অপরাধ সংগঠন করে সেই ব্যক্তি যে কোনো বর্ণনার কারাদণ্ডে যাহার মেয়াদ দুই বছর পর্যন্ত হইতে পারে বা অর্থদণ্ডে বা উভয় দণ্ডে দণ্ডিত হইতে পারে। The Penal Code eighteen sixty এর পাঁচশো ছয়ের খ ধারায় অনুসারে যে ব্যক্তি মৃত্যু বা গুরুতর আঘাত বা অগ্নিসংযোগ বা নারীর সতীত্ব নষ্ট করার দুর্নাম ছড়ানোর ভয় দেখানোর অপরাধ করিয়াছে সেই ব্যক্তি যে কোনো বর্ণনার কারাদণ্ডে দণ্ডিত হইবে যাহার মেয়াদ সাত বছর পর্যন্ত অর্থদণ্ড উভয় দণ্ড দণ্ডিত হইবে। তো এই পর্যন্তই। আর বিশেষ করে সকল সাবজেক্টের এমনি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমার সংরক্ষণে রয়েছে, আপনারা যদি সেই গুরুত্বপূর্ণ পিডিএফ ফাইল পেতে চান তাহলে উল্লেখিত হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাদেরকে দিতে পারবো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।